খাওয়ার সময় সালাম দিতে হয় না? তাই আমি খাইতেছি, হয়তো আপনাদেরও ইচ্ছে করতেছে খাইতে। তা দেখেন কি দিয়ে খাই। এই জিনিসটা দেখছেন কি? টাটকা, এর মধ্যে কোনো মেডিসিন নাই, মেডিসিন মুক্ত। সেই মজা। আর যদি ডায়াবেটিস থেকে থাকে, 100 মাইল বেগে দৌড়ে পালাবে। তবে এইভাবে আমরা সবাই প্রতিদিন অন্তত একটা করে করলা খাবো, তাহলে দেখবেন ডাক্তারের কাছে দৌড় পারতে হবে না, 800 টাকা ভিজিট দিতে হবে না, হাজার হাজার টাকা খরচ করতে হবে না। শুধু খাওয়ার সাথে সাথে, ভাত খাওয়ার সাথে একটা করে খাবেন। এই যে এইভাবে দেখেন, যদি আপনারা খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।